সৌদি আরব মধ্যপ্রাচ্যের এই বিশাল দেশ শুধু মক্কা মদিনার জন্য বিখ্যাত নয়, এর প্রতিটি ধূলিকণাতে রয়েছে অজানা ইতিহাস, সংস্কৃতি এবং বিস্ময়কর ঘটনা। আপনি কি জানেন এই দেশটির এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা আপনার মনে দাগ কাটতে বাধ্য? চলুন সৌদি আরবের এমন কিছু অজানা এবং রহস্যময় দিক সম্পর্কে জেনে নেই যা আপনাকে প্রতিটি মুহূর্তে মুগ্ধ করবে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। তো চলুন শুরু করা যাক। সৌদি আরবের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত আশির অঞ্চলে গ্রীষ্মকালে বরফ পড়তে পারে। এটা শুনে অবাক হতে পারেন, কিন্তু সত্যি এটাই। এই অঞ্চলের উচ্চতা এতটাই বেশি যে এখানে এমন সময় আসে যখন ঠান্ডায় জমে যায় সব কিছু। গ্রীষ্মের মাঝেও এখানে শীতল হাওয়া বয়ে যায়। স্থানীয়রা একে বলে মরুভূমির মধ্যে বরফের শহর। সৌদি আরবের উট শুধু পরিবহন এবং খাদ্যের জন্য ব্যবহৃত হয় না, তাদের মধ্যে রয়েছে এক ধরনের সাদা উট, যাদের তেলকে সোনা বলে উল্লেখ করা হয়। এই উটের তেল থেকে তৈরি হয় বিশেষ ওষুধ এবং প্রসাধনী, যা বিশ্বব্যাপী অনেক মূল্যবান। তবে এই তেল সংগ্রহ করা সহজ নয়, একে সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে সংগ্রহ করতে হয়, নাহলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। সৌদি আরবের দিরিহা শহরটি মূলত নারীদের জন্য তৈরি হয়েছিল। এই শহরের প্রতিটি দিকেই নারীদের স্বাধীনতা ও সুযোগের প্রতিফলন পাওয়া যায়। এটি নির্মিত হয়েছিল এমনভাবে যে নারীরা এখানে নিজেদের মতো করে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে। এখানকার প্রতিটি রাস্তায়, প্রতিটি বাড়িতে এমন একটি স্বাধীন পরিবেশ রয়েছে যা সৌদি আরবের অন্যান্য শহর থেকে একেবারেই আলাদা। সৌদি আরবের অন্তর্গত আলহাসা এলাকায় একটি অদ্ভুত আন্ডারগ্রাউন্ড লেক রয়েছে। স্থানীয়রা বিশ্বাস করেন এই লেকটি রহস্যময় এবং এতে প্রবেশ করলে আর ফেরা যায় না। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে এই লেকটির নিচে এমন কিছু রাসায়নিক পদার্থ রয়েছে যা অনেক ক্ষতিকর। তবে তারপরেও এই লেকটি দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ আসে, যেন এটি এক অদ্ভুত আকর্ষণ তৈরি করেছে। সৌদি আরবের গোলাপের শহর তয়েফ শহরটি একটা অত্যন্ত বিশেষ জায়গা। এটি গোলাপের শহর নামে পরিচিত, কারণ এখানে বছরে লক্ষ লক্ষ গোলাপ জন্মায়। এই গোলাপগুলি থেকে তৈরি হয় সৌদি আরবের বিখ্যাত তৈফি গোলাপের আতর। বিশেষ ধরনের মাটি এবং আবহাওয়া এই গোলাপগুলোকে অন্যান্য গোলাপের তুলনায় অনেক বেশি সুগন্ধি করে তোলে। এর সুবাস এতটাই মোহনীয় যে এটি শুধু সৌদি আরবেই নয়, সারা বিশ্বে অত্যন্ত জনপ্রিয়। সৌদি আরবে প্রতি বছর বিশ্বের বৃহত্তম উট উৎসব প্রতিষ্ঠিত হয়। এটি King Abdul Aziz Camel Festival নামে পরিচিত, যেখানে সারা বিশ্ব থেকে হাজার হাজার উটপ্রেমী অংশগ্রহণ করে। উটের সৌন্দর্য প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের উটের দৌড় সব কিছু এখানে আয়োজিত হয়। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই উৎসবে বিজয়ী উটের মালিককে পুরস্কার হিসেবে কোটি টাকা পর্যন্ত প্রদান করা হয়। সৌদি আরবের উত্তর পশ্চিমে অবস্থিত আলুলা হলো পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম নগরীগুলোর একটি। এখানে রয়েছে প্রায় 2000 বছরের পুরনো কবর এবং প্রাচীন নিদর্শন।
এই শহরটি ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ, যা প্রাচীনকালে অনেক সভ্যতাকে একত্রিত করেছিল। বর্তমানে আল উলা একটা গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, যা প্রাচীন ইতিহাসের গভীরে নিয়ে যায়। আপনি কি জানেন সৌদি আরবে একটা সাগর রয়েছে যাকে ধূসর সাগর বলা হয়? এটি লাল সাগরের একটি বিশেষ অংশ, যেখানে সাগরের রং ধূসর হয়ে যায়। এই জায়গাটি এমনভাবে তৈরি হয়েছে যেখানে বিভিন্ন প্রজাতির শৈবাল ও মৎস্য থাকে এবং সাগরের তলের মাটির ধরনের কারণে এটি ধূসর দেখায়। এই ধূসর সাগর প্রকৃতির একটি অদ্ভুত চমক, যা সৌদি আরবের একটা রহস্যময় দিক। সৌদি আরবের কালো হীরা সৌদি আরবের পূর্ব অংশে অবস্থিত। রুব আল খালি মরুভূমি শুধুমাত্র বালির জন্যই নয়, এখানকার কালো হিরে বা ব্ল্যাক ডায়মন্ডের জন্য বিখ্যাত। এই বিশেষ ধরনের হীরা শুধুমাত্র এই অঞ্চলে পাওয়া যায়। এখানকার স্থানীয়রা বিশ্বাস করে এই হীরা আকাশ থেকে পড়েছে এবং এটিতে বিশেষ ধরনের শক্তি রয়েছে। বিজ্ঞানীরা এখনও এর সঠিক উৎস সম্পর্কে নিশ্চিত হতে পারেননি। সৌদি আরবের পশ্চিম অবস্থিত হিজাজ অঞ্চলে একটা পবিত্র বৃক্ষ আছে, যাকে স্থানীয়রা জন্মদাতা বৃক্ষ বলে উল্লেখ করে। কথিত আছে এই বৃক্ষটির নিচে প্রার্থনা করলে যে কোনো ইচ্ছা পূর্ণ হয়। এই বৃক্ষটি হাজার হাজার বছর পুরনো এবং এখনও জীবিত। এর আশেপাশের মাটি এতটাই উর্বর যে এখানে প্রায় প্রতিটি ফসল ভালোভাবে উৎপন্ন হয়। সৌদি আরবে ধুলির ঝড় প্রায় দেখা যায়, কিন্তু জানেন কি, বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী ধুলির ঝড়ও এই দেশেই হয়েছিল। এটি 1953 সালে হয়েছিল এবং প্রায় এক মাস ধরে চলেছিল। এই ঝড়ে সূর্য দেখতে পাওয়া যায়নি এবং অনেক মানুষ শ্বাসকষ্টে ভুগেছিল। এই ধরনের ঝড়ে পাখিরাও আকাশে উঠতে অক্ষম হয়ে পড়ে। সৌদি আরবে শুধু ধুলি এবং বালি নয়, এখানকার মরুভূমিতেও রয়েছে এক ধরনের সাগর, যার নাম সাবখা। এটি এক ধরনের নোনা পানি যা মরুভূমির নিচে তৈরি হয়। এই পানির স্তর এতটাই বিশাল যে এটি প্রকৃতপক্ষে একটি সাবমেরিন অ্যাকোয়াটিক সিস্টেমের মতো কাজ করে। গবেষকরা এখনও এই সাবখার প্রকৃত উৎস এবং এর পরিবেশগত প্রভাব সম্পূর্ণভাবে বুঝতে পারেনি। সৌদি আরবের রুব আল খালি বা বেরেজ মধু বিশ্বের সবচেয়ে বৃহত্তম অবিচ্ছিন্ন বালিয়াড়ি মরুভূমি। কিন্তু অজানা তথ্যটি হলো, এই মধু শুধুমাত্র সৌদি আরবেই পাওয়া যায় এবং এটি খুবই মূল্যবান। বেদুইনরা এই মধুকে তাদের খাদ্যের অন্যতম প্রধান উপাদান হিসেবে ব্যবহার করে। এর পুষ্টিগুণও অনেক বেশি। গবেষকরা মনে করেন এই মধুতে এমন কিছু উৎপাদন রয়েছে যা এখনও চিকিৎসা বিজ্ঞানে সম্পূর্ণরূপে ব্যবহার হয়নি। বিশ্বের বেশিরভাগ মানুষ সৌদি আরবকে শুধু তেল উৎপাদক দেশ হিসেবে জানে, কিন্তু সৌদি আরবের প্রযুক্তিগত অগ্রগতিও চোখে পড়ার মতো। এই দেশটি এখন নিয়ম নামের একটি ভবিষ্যৎ শহর নির্মাণের উদ্যোগ নিয়েছে, যা সম্পূর্ণরূপে টেকসই এবং পরিবেশ বান্ধব। এই শহরের মধ্যে থাকবে উড়ন্ত গাড়ি, স্মার্ট বাড়ি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেম। এটি একটি দৃষ্টান্তমূলক প্রকল্প যা সারা বিশ্বে প্রযুক্তিগত উন্নতির নতুন মাত্রা যোগ করবে। তো বন্ধুরা, এই ছিল সৌদি আরব সম্পর্কে কিছু তথ্য। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।